এই সরস্বতী ঠাকুরটা আমাদের বাড়ির, কিন্তু অনেক পুরনো, সেই জন্য ভাবলাম এটাকে একটু মডিফাই করি আর এটাকেই পুজো করব। তো যেমন ভাবনা তেমনই কাজ। ভালো মতো এটাকে ব্রাশ দিয়ে ধুয়ে তারপর শুকিয়ে এটার ওপর অ্যাক্রিলিক হোয়াইট কালার দিয়ে পেন্ট করে নিয়েছি। তারপর এখানে চারটে শিমার কালার নিয়েছি। প্রথমে হোয়াইট শিমারের কাজটা করে নিচ্ছি। বডির মধ্যে আমি দেব না, পেছনে যে চক্রটা আছে আর যে ড্রেস আর হাঁসটা আছে তার মধ্যে দিয়েছি। আর এখানে আরও বাকি যে ব্রাউন আর হালকা একটু রেড টাইপের, পিঙ্ক টাইপের আর একটা গোল্ডেন কালার, এই তিনটা কালারেরই শিমার পাওয়া যায় এরকম অ্যাক্রিলিক। তো এগুলো আর কি লাইটে খুব গ্লেজ দেয়। তো এগুলো দিয়ে আমি একটু বর্ডার দিয়ে নিলাম, চোখ মুখ এঁকে নিলাম আর পায়ে আলতা, হাতে আলতা পরিয়ে দিয়েছি। মূর্তিটা যেহেতু আগেও সাদা ছিল, তো আমি সাদাটাই রাখার চেষ্টা করেছি, ওটাতেই বেশি ভালো লাগছিল। চোখ মুখগুলো খুব ধৈর্য ধরে আঁকতে হয়েছে আর আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।